আমি কি তোমায় চিনি?
Nirjon nahuel, যার নাটক ইউটিউবে মুক্তি পাওয়ার সাথে সাথেই ভিউজের বন্যা বয়ে যায়। অনেকদিন যাবৎ এই তরুণ অভিনেতার তেমন একটা নাটক দেখা যাচ্ছে না, তবে এবার এমন একটা নাটক মুক্তি পেতে যাচ্ছে যা আমার বিশ্বাস ইউটিউবে নতুন রেকর্ড আনবে। আপনারা যারা নির্জন প্রেমী রয়েছেন তারা জানেন এই অভিনেতার নাটকগুলো অ্যাকশন থ্রিলার সাইজের হয়ে থাকে। প্রিয় দর্শক বন্ধুরা, নির্জন নাহুয়েলের আপকামিং থ্রিলার দাসের নাটক দ্যা সার্কেল অফ লাভ খুব তাড়াতাড়ি মুক্তি পেতে যাচ্ছে। ইতিমধ্যে নাটকটির ট্রেলার মুক্তি পেয়েছে। দেড় মিনিটের ট্রেলারেতে ছিল এক রহস্যময় প্রেমের গল্পের বহিঃপ্রকাশ। নাটকটি কখন মুক্তি পাবে এটি এখনো জানানো হয়নি, তবে এই সপ্তাহের মধ্যেই এই বিষয়টি জানানো হবে। আপনি যদি একজন নির্জন ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী নাটকের আপডেট আপনাদের সবাইকে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।